বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজ হচ্ছে কী বার? আজ শনিবার। তো শনিবার, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 11টা 10-15 মতন বাজে। তো বাজারে আজ সকালবেলা আজকে মেয়ের পড়া ছিল, তো মেয়েকে পড়তে পড়তে দিয়ে এসে আর সকাল সকাল আজকে সমস্ত কাজবাজ হয়ে গেছে। কাজবাজ বলতে পুজো টুজো, তো মেয়েকে পড়তে দিয়ে আসার সময় ঠাকুরের ফুল ফল একেবারে সব নিয়ে চলে এসেছিলাম। আর পুজোটাও সকাল সকাল দিয়ে নিলে দেখবে পুজো আর রান্না হচ্ছে সংসারের সবথেকে একটা বড় মানে কাজ, যতক্ষণ না হয় না চিন্তা যায় না। তো পুজো দেওয়া, স্নান, পুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর কালকে আমার মা এসেছিলো বিকালবেলা। তো যাই হোক, কাল আর কোনো ব্লগ ট্লগ ছাড়তে পারিনি, যেহেতু মেয়ের এক্সাম শুরু হচ্ছে, তো পড়ছিল বলে আর কোনো ভিডিও বানাইনি। তো কাল তো অক্ষয় তৃতীয়া গেছে, আর এই দিন আমার মায়ের জন্মদিন। তো কালকে মাকে বললাম আসো বিকালবেলা একটু ঘুরে যাও। তো মা এসেছিলো, ওই একটু আইসক্রিম টাইসক্রিম এই সমস্ত খাওয়া দাওয়া হলো, খেয়ে টেয়ে মা রাত্রেবেলায় চলে গেছে। আর মাকে এগিয়ে দিয়ে আসার সময় রাত্রেবেলা দেখবে সবজির দামটা একটু কম হয়, তো মানে সব জায়গায় না, আমার বাপের বাড়ির ওখানটায় মানে ওই বাজারটা একটু কম হয় রাত্রেবেলা। তো ওই বাজার থেকে আর সব সবজি এখন যেন 60-80-র নিচে 70-এর নিচে নেই। তো ওই বাজার থেকে কালকে রাত্রেবেলা সবজি টবজি মোটামুটি নিয়ে চলে এসেছি। আর কি রান্না করবো সেইটাও তো আমাকেই ঠিক করতে হয়। মানে কারো কারোর ফ্যামিলিতে বর বলে যায় কি খাবে কি রান্না করবে, কিন্তু না, সেই দায়িত্বটাও আমার। তো সেই জন্য কী রান্না করি কী রান্না করি, কালকে সানডে, ও আবার হয়তো মাছ মাংস যাই হোক আনবে। আর মেয়ের এখন পরীক্ষা, আমি রেগুলার সেইভাবে বাজারও যেতে পারবো না, না গেলে খাওয়াও জুটবে না। তো যাই হোক আজকে গেলাম, গিয়ে মাছের ডিম, মাছ, মাছের মাথা, আর কালকে সমস্ত কিছু এনে রেখেছি, কুমড়ো টুমড়ো, মানে ঠিক করিনি কী করবো, আন্দাজে এনে রেখেছিলাম। শুধু আজকে একটু পুঁই শাক নিয়ে এসেছি। আর ঘরে অন্য শাকও 2-4 দিন ধরে পড়ে রয়েছে, তো সেটা আর আজকে খাওয়াবে না। আর কি মাছ আনলাম, চলো কি রান্না করি দেখাই। আর গরমটা এখন যেহেতু একটু কমেছে, বেশ খেয়েও শান্তি হচ্ছে, আনন্দ পাচ্ছি অনেক। খেতে যেহেতু ভালোবাসি ওই জন্য বেশ ভালো মন্দ রান্না করি নিজেই, আমাকে আর কে করে খাওয়াবে, নিজেই করি নিজেই খেয়ে আনন্দ পাই। আর নিজের জন্য না করলেও মানে মেয়ের জন্য তো করতেই হবে। এখানে নিয়ে চলে এসেছি পুঁই শাক, যেটা অনেকটা পুঁই শাক, 1 কিলো 200-300 ওয়েট হয়েছে, পুরো বান্ডিল করা ছিল, তো যতটা ওজন হয়েছে পুরোটাই নিয়ে নিয়েছি। আর এগুলো কালকে রাত্রেবেলা এনেছি, এই যে সজনে ডাঁটা, তারপরে কুমড়ো আর বেগুন এনেছি প্রায় 1.5 কিলো। তো এইটা আগের বেগুন, এটা ফ্রিজে ছিল, তো আগের বেগুনটাই খেয়ে নেওয়া ভালো হবে, কারণ যেগুলো টাটকা এনেছি ওগুলো এখনও বার করিনি, প্যাকেটেই ধরা রয়েছে। রাত্রেবেলা পেঁপেও নিয়ে এসেছি, পেঁপে, ডাঁটা, বেগুন, কুমড়ো, আর আরও বেশ কী নিলাম, কাঁচকলা। তো এই দেখো, আর কুমড়োটা এত সুন্দর দেখেই বুঝতে পারছো, দেখো কুমড়োর কালারটা কি সুন্দর, পুরো একদম গাঢ়, একেবারে মিষ্টিও হবে ওরকম। তো যাই হোক, আগে ঘরের যে বেগুনগুলো ফ্রিজে ছিল, তো ফ্রিজে থাকলেও দেখবে কুচকে কুচকে যায় গাগুলো, তো সেই জন্য ভাবলাম এগুলোকে বার করে আগে খেয়ে নিই, আর যেগুলো টাটকা এনেছি ওগুলো থাক, তো এই দুটোতে হবে না, আরও বার করতে হবে। দুটো টমেটো বার করে নিয়েছি।
আর এই যে আজকে এখানে নিয়ে পেটি নিয়ে এসেছি, বেশ রুই নাকি কাতলা, যাই হোক পেটি নিয়ে এসেছি। মাছের মাথা, আজকে মাছের মাথাটা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া খাবো। আর এক এই দেখো, এটা হচ্ছে সেই সামুদ্রিক মৌরলা মাছ। তো আমার কপাল ভালো, এই কটাই পেয়েছি। তো সব শেষ, আমি গেছি 9টা সাড়ে 9টা বাজে, তার মধ্যে এগুলো শেষ। তো যাই হোক, ওই 200 হয়নি, 200 থেকে একটু কম হয়েছে, এইটুকুই পেয়েছি। আর এখানে রয়েছে একটু পটকার পুঁই শাকের চচ্চড়িতে দিলে দারুণ লাগে। তো আজকে তেল পটকা বেশি পাইনি, এইটুকুই ছিল। আর এই যে মাছের ডিম এনেছিলাম কিছুটা, তো এইখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছের ডিমের বড়া করে নিয়েছি। তো মাছের যে কালিয়া করব ওর মধ্যেই এটা দিয়ে দেবো। আর একটু ভাজাও খেয়েছি আমি আর মেয়ে। তো চলো রান্নাবান্নাটা এবার করি, আবার মেয়েকে পড়াতে বসতে হবে, মানে পড়া ধরার ব্যাপার আছে।
রান্নাবান্না কমপ্লিট। আর আজকে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে।
তো চলো রান্না করি।
তোমরা তো জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, তো 3টে 4টের আগে আমার প্রত্যেক দিন খাওয়া জোটে না। তো আজকে ঝটপট হয়ে গেছে, সকাল সকাল সব করে নিয়েছি। আর এখানে কাটা মাছ এনেছি, কাটা মাছের কালিয়া করেছি। আর এর মধ্যে মাছের ডিমও এনেছিলাম, তো কিছুটা ভাজা খেয়েছি আর কিছুটা এই কালিয়ার মধ্যে ভেজে দিয়ে দিয়েছি বড়া করে।
আর এই দেখো এখানে বানিয়েছি একদম এক কড়া পুঁই শাকের ছ্যাঁচড়া, পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে। আর এখানে করেছি যে সামুদ্রিক মৌরলা মাছটা আনলাম, এই দেখো এটা উচ্ছে আলু ডাঁটা দিয়ে, এটা একদম রিচ করিনি, তো হালকা পাতলা করে একদম মাখা মাখা করেছি, উচ্ছে আলু বেগুন আর সজনা ডাঁটা দিয়ে। তো রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। আর খুব আনন্দ হচ্ছে আজকে তাড়াতাড়ি খেতে পাচ্ছি বলে মনে। আর এই দেখো এখানে হচ্ছে ছ্যাঁচড়া, তো এগুলো নিয়ে ঘরে একেবারে খেতে বসবো, তাই জন্য সব নিয়ে বসে গেছি। তো চলো আর কথা বলবো না, এবার খেয়ে নিই। সকালবেলা একটু ছাতুর শরবত খেয়েছি আর খুব খিদে পেয়ে গেছে।